পড়লাম মান্না দে-র আত্মজীবনী জীবনের জলসা ঘরে। উপমহাদেশের সঙ্গীতের উজ্জ্বলতম জ্যোতিষ্ক মান্না দে, যার পিতৃদত্ত নাম প্রবোধ কুমার দে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, শোনেনি এমন কোনো বাঙালি আদৌ পাওয়া যাবে বলে মনে হয় না। আবার প্রতিটি বন্ধুবান্ধবের আড্ডায় নাম পাল্টে হোক আর না পাল্টে হোক এ গান গায়নি এমন গ্রুপও পাওয়া দুষ্কর। ধ্রুপদী সঙ্গীতের সমস্ত কারুকাজ গলায় ধারণ করে আবেগে মথিত সুরে চম্পা চামেলির বাগে পরিবেশন করাটা বোধ হয় একমাত্র তাঁর পক্ষেই সম্ভব ছিল। দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলো না জ্বললেও চিরকাল সুরের মূর্ছনায় সঙ্গীতের আরাধনায় মনের মন্দিরে নিত্য প্রদীপ জ্বেলে গেছেন তিনি। শৈশবের চির দুরন্ত স্বভাবের কাটাঘুড়ির খোঁজে ছাদ থেকে লাফ দেয়া মায়ের আদরের নাম মানা কৈশোরে এসে পরিণত হয় মল্লযোদ্ধায়। কিন্তু যার শিরায় বইছে কাকা কৃষ্ণচন্দ্র দের ঐতিহ্য, সে কি আর দূরে থাকতে পারে ওই সঙ্গীত সুধা থেকে? তাই অবশেষে সব কুস্তি, সব দুরন্তপনা ছেড়ে আশ্রয় নিতেই হয় সুরের কাছে। স্কুল কলেজের প্রবোধ কুমার দে হয়ে ওঠেন সবার প্রিয় মান্না দে। ভেতরে জ্বলতে থাকা উত্তপ্ত লৌহ শলাকাকে পিটিয়ে ধারালো অস্ত্রে পরিণত করে দেন কাকা কৃষ্ণচন্দ্র দে। আর এরপর তো শুধু চিরবিজয়ের গল্প, কলকাতা থেকে বোম্বে বিজয়ের গল্প, আর পদতলে এসে কুর্নিশ করে সকল উপমা, সকল পুরস্কার। এ মান্না দে-র গল্প, এ একই সঙ্গে আমাদের খুব চেনা, খুব ভালো লাগা কিছু গানের গল্প, যেখানে পুলক বন্দ্যোপাধ্যায়ের মতো ক্ষণজন্মা কবির অজস্র সুমধুর গান লেখার পিছনের কাহিনী আমরা জেনে নেই এক পলকে। কখনো অসাধারণ সুন্দরী কাউকে দেখে মুহূর্তে লিখে ফেলা, ও কেন এত সুন্দরী হলো, এমনি করে ফিরে তাকালো দেখে তো আমি মুগ্ধ হবই, আমি তো মানুষ। চাঁদ আর মানবীর রূপে একাকার হয়ে গাওয়া, ও চাঁদ সামলে রেখো জোছনাকে, বা চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি। তাল আর লয় নিয়ে খেলতে খেলতে লিখে ফেলা, বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। সব ছাপিয়ে বইটা পড়তে গিয়ে আমার যেটা মনে হলো সেটা হলো, এটা একটা ভালো মানুষের ছাপোষা জীবনের গল্প। কোনো টানাপোড়েন নেই, নেই কোনো মেকি কথা। তাই পড়তে গিয়ে মনে হয় কখনো এ কি খানিকটা আত্মশ্লাঘাও বটে। পরক্ষণেই অহংকারের চিন্তা হার মেনে যায় সরল বিনয়ের কাছে। তাই সবশেষে মনে হয়, আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত গুমরে কাঁদে, মনের ময়ূর মরেছে ওই ময়ূর মহলেই, দেখি মুকুটটা তো পড়ে আছে, রাজাই শুধু নেই।